পাকিস্তানের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলার পর বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে ভারত। এর মধ্যে পঁচিশটি ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। রাওয়ালপিন্ডি স্টেডিয়াম এলাকায় ড্রোন হামলার কারণে চলমান পিসিএল অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। ভারতের বিমান হামলায় নিহতদের প্রতি ফোঁটা রক্তের বদলা নেয়ার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সর্বদলীয় বৈঠক শেষে ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, পাকিস্তান হামলা চালালে পাল্টা জবাব দেবে দিল্লি। বিস্তারিত জানাচ্ছেন সুব্রত গাইন। ডানে যাব
চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের মধ্যে কাশ্মীর সীমান্তে দফায় দফায় চলছে গোলাগুলি। হামলা পাল্টা হামলার মধ্যেই পাকিস্তানের বিভিন্ন জায়গায় এবার বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে ভারত।
কি অডিও গেছে?
এসব হামলায় ইসরায়েলের তৈরি হারপ ড্রোন ব্যবহারের দাবি করেছে পাকিস্তান।
दोस्तों, ही बगदड़े जे परियों मिसाइल ॾिठो आहे, नुक़सान खां बची विया आहियूं।
তবে এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা প্রাণহানি হয়েছে তা এখনও জানা যায়নি।
नुक़सान खां बची विया आहियूं, अलाह ख़ैर कयो आहे बगदड़े जे परियों।
পাকিস্তানের ছোড়া পঁচিশটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী।
अञा हिन टाइम का रेंजर वग़ैरह न।
পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়াম এলাকায় ড্রোন বিস্ফোরণ হওয়ায় চলমান পিএসএল অন্যত্র সরিয়ে নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, তার দেশের জনগণ দৃঢ়ভাবে শপথ করেছেন ভারতের বিমান হামলায় নিহতদের প্রতি ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে।
गुज़श्ता रात पूरी दुनिया ने देख लिया कि अदबी एतबार से कई गुना बड़े दुश्मन को घुटने टेकने में सिर्फ चंद घंटे लगे, सिर्फ चंद घंटे।
চলমান পরিস্থিতি নিয়ে সর্বদলীয় বৈঠক করেছে ভারত সরকার।
बातचीत के जरिए से, परंतु इसका अर्थ यह नहीं है कि हमारी सहनशीलता का कोई नाजायज फायदा उठाए।
বৈঠক শেষে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, অপারেশন সিন্দুর একটি চলমান অভিযান। ভারত এই পর্যায় থেকে উত্তেজনা আর বাড়াতে চায় না।
यदि कहीं कोई यदि कहीं कोई हमारे इस संयम का फायदा उठाने की कोशिश करता है, उसे कल की तरह ही क्वालिटी कार्रवाई का सामना करने के लिए भी पूरी तरह से तैयार रहना होगा।
তবে পাকিস্তান যদি আক্রমণ চালায় তাহলে নয়াদিল্লি ঠিকই পাল্টা জবাব দেবে। ভারত পাকিস্তান উত্তেজনায় আকাশপথে বিশৃঙ্খলায় ফ্লাইট বাতিল ও রুট পরিবর্তন করেছে বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্সগুলো। এছাড়া পাকিস্তানের চারটি বিমানবন্দরে ফ্লাইট চলাচল বাতিল করার পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় সতর্কতা জারি করেছে। Subrata Gain, Channel I.